এই আন্দোলন হবে আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো, এতগুলি পরিবার ক্ষতি হলো, এর দায় দায়িত্ব কাদের? আর আমি চাই না এভাবে মায়ের কোল খালি হোক।
আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআইয়ের দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের হাতে। নয়াদিল্লির অভিজাত এলাকায় লুটিয়েন্স বাংলো জোনের কাছে একটি ভবনকে কার্যালয় বানিয়ে যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রোপাকান্ডা মেশিন হিসেবে কাজ করছে সিআরআই প্রতিষ্ঠানটি, যার হেডকোয়ার্টার এখন দিল্লিতে। একাধিক নির্ভরযোগ্য সূত্রের দাবি, প্রতিষ্ঠানটি এখন কার্যত রূপ নিয়েছে আওয়ামী লীগের গুজব ও প্রোপাকান্ডা তৈরির কারখানায়। বর্তমানে সিআরআইয়ের দায়িত্বে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, যিনি নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের কাছে একটি দোতলা ভবন থেকে পরিচালনা করছেন যাবতীয় কার্যক্রম। একই এলাকায় বাস করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। বিশ্লেষকরা বলছেন, জুলাইয়ের অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে এবং বর্তমান সরকারকে অস্থিতিশীল করতে একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র বাস্তবায়নের পথে হাঁটছে সিআরআই। সিআরআই এখন তিনটি প্রধান লক্ষ্য সামনে রেখে কাজ করছে। এক, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। দুই, যে কোনো মূল্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা। এবং তিন, বিএনপি, জামাত, এনসিপি সহ জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক ও সামাজিক শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা। এই তিনটি কৌশলের মাধ্যমে আওয়ামী লীগ চেষ্টা করছে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রীর আসনে ফিরিয়ে আনতে। এ লক্ষ্যে দেশি বিদেশি বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠীকে কাজে লাগিয়ে চলছে বিপুল অর্থের বিনিয়োগ। সিআরআইয়ের প্রোপাকান্ডা কার্যক্রমের অংশ হিসেবে জুলাই অভ্যুত্থানে অংশ নেয়া শক্তিগুলোর মধ্যে বিভেদ তৈরি করে তাদের মুখোমুখি দাঁড় করানোর কৌশল নেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, মুক্তিযুদ্ধের চেতনা উজ্জীবিত করার নামে আওয়ামী লীগের কালচারাল সংগঠকদের সক্রিয় করে নতুনভাবে সংগঠিত করা হচ্ছে। একই সঙ্গে বিএনপি, জামাত ও এনসিপিকে উস্কানি দিয়ে সরাসরি সংঘাতে ঠেলে দেয়া এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষাঙ্গনে সহিংসতা উস্কে দেয়া এই পরিকল্পনার অংশ। পরিকল্পনার সবশেষ ধাপে রয়েছে একযোগে অন্তত ২০ লাখ কর্মী সমর্থক জড়ো করে ঢাকা অ্যাটাক বা যমুনা ঘেরাও কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা। সিআরআই বর্তমানে শতাধিক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, পেজ ও ইউটিউব চ্যানেল ব্যবহার করছে প্রচারণার কাজে। এগুলোর মধ্যে রয়েছে প্রজন্ম ৭১, মঞ্চ ৭১, মুক্তিবাহিনী ৭১, হিস্টোরি অব আগস্ট, নয়া সংগ্রাম ২৫, প্রত্যাবর্তন ০২, বঙ্গবন্ধু ৭১, জয় বাংলা ব্রিগেড। এসব প্ল্যাটফর্মের মাধ্যমে এআই প্রযুক্তিতে তৈরি ভিডিও, মিথ্যা তথ্য ও বিভ্রান্তিকর পোস্ট ছড়িয়ে জনমত প্রভাবিত করার অপচেষ্টা চলছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের বাইরে বসে পরিচালিত এই প্রোপাকান্ডা অপারেশন শুধু অন্তর্বর্তী সরকার নয়, বরং পুরো গণতান্ত্রিক ব্যবস্থার জন্য হুমকি। এ ধরনের কার্যক্রম রাজনৈতিক শিষ্টাচার ও আন্তর্জাতিক রীতিনীতির পরিপন্থী। তাদের মতে, প্রযুক্তি ও অর্থ ব্যবহারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করা, সহিংসতা উস্কে দেয়া এবং নির্বাচন ঠেকানোর চেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর দেয়া জরুরি।